আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ায় আইন বিভাগে। আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো হয়েছে গত 3 বছরের, অর্থাৎ 20-21, 21-22 এবং 22-23-এর, সেখান থেকে আমাদের মানবিক বিভাগের সাধারণ জ্ঞান বাংলা এবং ইংলিশের প্রশ্নের অ্যানালাইসিসের ক্লাসটি আমাদের বর্তমানে হচ্ছে। ইতোমধ্যে বাংলার অ্যানালাইসিস আমাদের 3 বছরেরই করা হয়েছে। এখন আজকে আমরা এই মুহূর্তে সাধারণ জ্ঞানের আমরা 21-22 এবং 22-23 শিক্ষাবর্ষে আসা সাধারণ জ্ঞানগুলোকে অ্যানালাইসিস করব। এখন প্রশ্ন হতে পারে 20-21 ভাইয়া কই গেল? 20-21 শিক্ষাবর্ষে আসা সাধারণ জ্ঞান ছিল না, সেখানে আইসিটি সেক্টর থেকে প্রশ্ন করা হয়েছিল, যেটি পরবর্তীতে পরিবর্তন করে 21-22 এবং 22-23-এ আইসিটির পাশাপাশি অন্যান্য বিষয়কে নিয়ে সাধারণ জ্ঞানের একটা সেক্টর তৈরি করা হয়। এখন সাধারণ জ্ঞানের অ্যানালাইসিসটা কেনই বা প্রয়োজন? এক নম্বর পয়েন্ট, প্রয়োজনীয়তার দিকে এক নম্বর পয়েন্ট যেটি হবে সেটি হচ্ছে সাধারণ জ্ঞান আমরা অ্যানালাইসিস যখন করব তখন আমরা জানতে পারবো যে সাধারণ জ্ঞানের কোন টপিকগুলো আমাদেরকে গুচ্ছ পরীক্ষার জন্য বেশি করে পড়তে হবে। দুই নম্বর পয়েন্ট, যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই কি সাধারণ জ্ঞান আমাদের এই গুচ্ছ তো একই নাকি ভিন্ন? একটু ভিন্নতা রয়েছে। ভিন্নতাটা কিসে? আমরা যখন অ্যানালাইসিস করব তখন আমরা সেটা জানতে পারবো এবং আমরা 21-22 এবং 22-23 অ্যানালাইসিস করার পরে একটি সুন্দর একটি সাজেশন আমরা আপনাদেরকে দিব, যে সাজেশনের উপরে ভিত্তি করে আপনারা সহজেই বুঝতে পারবেন যে সাধারণ জ্ঞানগুলো আসলে কোথা থেকে তৈরি করা হয়। তাহলে আসা যাক <clears throat> সাধারণ জ্ঞানের 21-22-এর অ্যানালাইসিসকে নিয়ে। প্রথমে দেখতেছি আমরা রাজনৈতিক স্বাধীনতার সঠিক উদাহরণ কোনটা? ভোটদান। এটা কোথা থেকে প্রশ্নটা মূলত হয়েছে? মূলত হয়েছে পৌরনীতি বই থেকে বা পৌরনীতির বিষয় থেকে। এখন আমরা যারা মানবিকে পড়ি তারা পৌরনীতি বিষয়টার সাথে সবাই পরিচিত। অনেকের সাবজেক্ট এটা থাকতে নাও থাকতে পারে বা অনেকের ছিল, কিন্তু আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নে সবসময় কি করে ইন্টারমিডিয়েটে পড়ে আসে যে সকল আপনার মানবিক বিভাগের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে জোর দিয়েই প্রশ্ন তৈরি করা হয়। প্রথম প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে পৌরনীতি থেকে এসেছে। দ্বিতীয় প্রশ্নটা বেঙ্গল প্যাক্ট কি? এটাও পৌরনীতির একটি প্রশ্ন। বেঙ্গল প্যাক্ট হচ্ছে একটা চুক্তি। এই চুক্তিটা ব্রিটিশ ভারতের সময়, ব্রিটিশ যখন ছিল ভারতে সেই সময়কে বেঙ্গল প্যাক্ট করা হয়। তার 3 নম্বরটা জিডিপিতে কোনটি অন্তর্ভুক্ত? রপ্তানিকৃত পণ্য থেকে অর্জিত অর্থ। দেখেন জিডিপিতে রপ্তানিকৃত পণ্য থেকে অর্জিত অর্থ। এখন এই জিডিপি আমরা কোথায় পড়ছি? জিডিপি আমরা পড়ছি অর্থনীতিতে, তাই না? জিডিপি পড়ছি কোথায়? অর্থনীতিতে। ওকে, তাহলে অর্থনীতি থেকে আমরা একটা প্রশ্ন পেয়ে গেলাম সাধারণ জ্ঞানে জিডিপি। পরবর্তীতে কম্পিউটার চালু হওয়ার সময় কোনটি প্রথমে ব্যবহৃত হয়? রোম। আমরা জানি যে কম্পিউটার এই সকল বিষয়ক প্রশ্ন কোথায় আছে? এই সকল বিষয়ক প্রশ্ন আইসিটিতে।
এখন বলতে পারেন ভাই আইসিটি যে আমরা পড়বো, আইসিটি কত কেমন করে পড়বো? আমি এক সহজ কথা, ইন্টারমিডিয়েটে আইসিটি যতটুকু সিলেবাস পড়েছেন না ঠিক ততটুকুই আপনার গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য পড়তে হবে। গুগল ড্রাইভ কী ধরনের স্টোরেজ? Cloud storage. কোনটি করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট নয়? কোনটি করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট নয়? দেখেন আমরা যখন করোনা ভাইরাস 21-22-এর সময় পরীক্ষার সময় যখন করোনা ভাইরাসটা মাত্র শেষ হয়েছে, তাই না, করোনার সময়, তো ওই সময় একটা প্রশ্ন আসছে সাম্প্রতিক থেকে এই জিনিসটা যে মিউ, উত্তর হবে মিউ, এটি হচ্ছে করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট ছিল না। তাছাড়া ডেল্টা, ওমিক্রন বা জিটা এগুলো আমরা করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট হিসেবে আমরা পুরো পৃথিবী দেখেছি। পরবর্তীতে প্রশ্নে ডনবাস কি সাম্প্রতিক থেকে উঠিয়ে দিয়েছে, ইউক্রেন এবং রাশিয়ার মধ্যকার একটি যুদ্ধক্ষেত্র। আমরা জানি যে ইউক্রেন রাশিয়ার যখন যুদ্ধ চলতেছিল সেই সময় আমাদের এই পরীক্ষাটা হয়, ওই জন্য ওইটা খুবই একটা হট টপিক ছিল। বর্তমানে এরকম হট টপিক কী কী রয়েছে সাম্প্রতিকের ক্ষেত্রে, সেজন্য অবশ্যই প্রয়োজনীয় যেগুলো রয়েছে যে ক্যাপসুল, জুবাইর জিকের ক্যাপসুল, সেটি আপনারা হাতের পাশে রাখবেন এবং মে মাসের যে পরীক্ষা মার্চ এপ্রিল পর্যন্ত আপনারা ক্যাপসুল রাখবেন যে কী কী ইম্পর্টেন্ট সাম্প্রতিকের জন্য, সেখান থেকে খুবই আপনারা সাহায্য পাবেন। পরের প্রশ্ন, প্রতিটি সংঘের নির্দিষ্ট নাম ও কি থাকে, উদ্দেশ্য থাকে। দেখেন প্রত্যেকটা সংঘের নির্দিষ্ট নাম এবং উদ্দেশ্য। এই প্রশ্নটা আমরা বলতে পারি যে কোথা থেকে আসছে, সমাজবিজ্ঞান বিষয় থেকে এই প্রশ্নটা মূলত দিয়েছে যে প্রত্যেকটা সংঘের কি থাকে, নির্দিষ্ট একটা নাম থাকে এবং উদ্দেশ্য থাকে। পরের প্রশ্ন, শিল্পায়ন এবং নগরায়নের ফলে কোন ধরনের পরিবার গড়ে ওঠে? অনুপরিবার বা একক পরিবার। অনুপরিবার কিংবা একক পরিবার। দেখেন বিষয়টা কিরকম যে অনেক আমরা দেখতাম পূর্বে যৌথ পরিবার থাকতো, তাই না? তো যৌথ পরিবার থেকে যখন চাকরির সন্ধানে কি হইতো, যৌথ পরিবারটা ভেঙে এক দম্পতি অন্য একটা শহরে বা অন্য একটা জেলায় গিয়ে বসবাস শুরু করে, সেখানে পরিবার গঠন করে। তো এই যে একটা পরিবার গঠন করলো যৌথ পরিবার ভেঙে, সেটা হচ্ছে একক পরিবার বা অনুপরিবার। সেটা হয় কি শিল্পায়ন এবং নগরায়নের ফলে। এটাও কিসের প্রশ্ন আমরা জানি, এই প্রশ্নটা হলো অর্থনীতির। ওকে, পরবর্তীতে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় গড়ে ওঠা যে আন্দোলন, সেই আন্দোলনের নাম কি ছিল? স্বদেশী আন্দোলন। 1905 সালে যখন বঙ্গভঙ্গ করা হয়, সেটা আবার রোধ করে 1911 সালে। তো 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন একটা আন্দোলন করে তুলেছিল ভারতবাসীরা, স্বদেশী আন্দোলন। অর্থাৎ তারা বলছিল যে আমরা ব্রিটিশের যত পণ্য রয়েছে সবগুলো বর্জন করবো, আমরা নিজেদের দেশের উৎপাদিত পণ্য, নিজেদের দেশের সকল কিছু আমরা ব্যবহার করব, আমরা বাইরের দেশের কিছুই ব্যবহার করব না। এটি এখানে উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন, চরমপত্র কি? চরমপত্র হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত একটা অনুষ্ঠান। চরমপত্র বলতে আবার অনেকে ভাবেন না যে একটা হচ্ছে লেটার বা একটা অ্যাপ্লিকেশন লেটার বা পত্র, এটা হচ্ছে একটা অনুষ্ঠানের নাম। এটাও কিন্তু আমরা দেখতে পারি যে ইতিহাস থেকে প্রশ্নটা দিয়েছে, কিংবা দিয়েছে কোথায়, পৌরনীতি দ্বিতীয় পত্রের আপনার দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা দিয়েছে, ঠিক আছে। ওকে, পরবর্তী টেরাকোটা। টেরাকোটা কি? টেরাকোটা হচ্ছে একটি পোড়ামাটির ফলক, পোড়ামাটির ফলক, ঠিক আছে। অনেকের আমরা জানি যে টেরাকোটা এই বিষয়টা কোথায় আমরা পেয়েছি, অনেকের হচ্ছে আপনার নৃবিজ্ঞান সাবজেক্ট ছিল কিংবা সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, কিংবা ছিল হচ্ছে আপনার পৌরনীতি, এই সকল বিষয় থেকে এই প্রশ্নটা আসলে তুলে আনা হয়েছে। পরবর্তীতে আমরা লক্ষ্য করতেছি কোন ব্যাখ্যা ব্যক্তিভেদে সর্বদা ভিন্ন হয়। দেখেন এটা সম্পূর্ণ উত্তর লৌকিক ব্যাখ্যা, এবং এই যে প্রশ্নটা নেওয়া হয়েছে কোথা থেকে? প্রশ্নটা নেওয়া হয়েছে আপনার যুক্তিবিদ্যা যে আপনার বিষয়টি রয়েছে না, ইন্টারমিডিয়েটে আপনারা তো অনেকেই যুক্তিবিদ্যা পড়েছেন বা যারা পড়েন নাই তারা দেখবেন যুক্তিবিদ্যা থেকে এই প্রশ্ন নেওয়া হয়েছে ব্যাখ্যা নামক চ্যাপ্টার থেকে, যে কোন ব্যাখ্যা ব্যক্তিভেদে সর্বদা ভিন্ন হয়, লৌকিক ব্যাখ্যা। পরবর্তীতে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কোন জাতীয়তাবাদ মুখ্য ভূমিকা পালন করেছিল? কোন জাতীয়তাবাদ? সেটা হচ্ছে বাঙালি। অর্থাৎ যুদ্ধের সময় আমাদের সকলের মনে একটা চেতনা বা একটা আমাদের অনুপ্রেরণা দিয়েছিল যে আমরা সকলে বাঙালি, আমরা হচ্ছে এক জাত, এক জাতি। এই কারণেই আমাদের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে বিশেষ করে প্রেরণা দিয়েছিল। অসাম্প্রদায়িক মূল্যবোধের প্রধান নিয়ামক কি? ধর্ম এবং বর্ণের নির্দিষ্টতার প্রয়োগ নেই। ধর্ম বর্ণের নির্দিষ্টতার প্রয়োগ নেই। দেখেন অসাম্প্রদায়িক মানে কি? অসাম্প্রদায়িক মানে হচ্ছে যে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, অর্থাৎ কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, যেটা আমাদের দেশের সংবিধানেও কিন্তু বলা আছে অনুচ্ছেদ 12-তে বা এবং অনুচ্ছেদ 41 নম্বরে বলা আছে দুই জায়গায় যে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, বা ধর্ম যার যার ধর্ম সে তার মতো পালন করবে, কেউ কারো ধর্ম পালনে হস্তক্ষেপ করা যাবে না। ঠিক আছে, এই জিনিসটা আমাদের দেশে এনশিওর করা হয়েছে। ওকে, পরবর্তীতে সামাজিক অসমতার প্রাতিষ্ঠানিক প্রকাশ হলো কোনটা? সামাজিক স্তরবিন্যাস। সামাজিক স্তরবিন্যাস সামাজিক অসমতার প্রাতিষ্ঠানিক প্রকাশরূপ। এই প্রশ্নটা পুরোপুরি দেওয়া হয়েছে কোথা থেকে? আপনার সমাজবিজ্ঞান নামক যে আপনার বিষয়টি বা সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের পুরোপুরি উঠাই দিয়েছে। স্তরবিন্যাসটা কীরকম? স্তরবিন্যাসটা হচ্ছে যে এই যে আমরা সমাজে বলি না উচ্চ বিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এই যে তিনটা একটা শ্রেণী ভাগ করেছে, এই কারণেই সামাজিক অসমতাটা প্রথমত তৈরি হয়। যুক্তিবিদ্যা যার সঠিকতা নিয়ে ব্যাপৃত থাকে তা হলো কি? চিন্তা। যুক্তিবিদ্যা যার সঠিকতা নিয়ে ব্যাপৃত থাকে তাকে তা বলা হয় চিন্তা। কারণ যুক্তিবিদ্যায় আমরা জানি যুক্তিবিদ্যা কাকে বলা হচ্ছে? যুক্তিবিদ্যা বলা হচ্ছে যে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তিতে গমনের প্রক্রিয়াকেই বলা হয় যুক্তিবিদ্যা। ঠিক আছে, অর্থাৎ আমরা যে চিন্তা করতেছি, আমরা যে অনুমান করতেছি, এই অনুমান, এই চিন্তাটাকে ব্যাপৃত করার, এই প্রসার করার নামই হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা এইগুলোকে নিয়ে প্রধানত কাজ করে থাকে। পরের জিনিস, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য কোন কোডটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইউনিকোড। ইন্টারমিডিয়েটে এইটা কিন্তু একদম বইয়ে দেওয়া রয়েছে, সব লেখকের বইয়েই আছে। ইউনিকোড বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য, অ্যাড করার জন্য ইউনিকোড আমাদের বিশেষভাবে হেল্প করেছিল। ঠিক আছে, ওকে। পরবর্তীতে চাঁদ এবং সূর্যের জোয়ার সৃষ্টি করার ক্ষমতা অনুপাত কত? 5:11। ঠিক আছে, এটা কই থেকে আসছে আমাদের? এটা আসছে ভূগোল থেকে। এটা আসছে কোথা থেকে? ভূগোল বিষয় থেকে এই প্রশ্নটা উঠিয়ে দেওয়া হয়েছে। এল নিনো ঘটাতে পারে কি? এল নিনো ঘটাতে পারে কি কি? কাদা ধস ঘটাতে পারে, ঘটাতে পারে খরা এবং বন্যা, অর্থাৎ উত্তর সবগুলোই। এটাও আসছে সেম ভূগোল থেকে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত?
সাম্প্রতিক ছিল, 21-22-এর জন্য সাম্প্রতিক ছিল 6.15 কিলোমিটার। বর্তমানে আপনাদের জন্য সাম্প্রতিক কি থাকবে 22, 23, 23, 24-এ যে পরীক্ষাটা হবে মে মাসে, সেটার জন্য থাকবে আপনার এক্সপ্রেস ওয়ে বানানো হয়েছে, মেট্রো রেল করা হয়েছে, বা কর্ণফুলী টাওয়ার, বঙ্গবন্ধু টানেল যেটা করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার মূলত সাম্প্রতিক, বা রূপপুর পারমাণবিক, রামপাল, এগুলো মেগা প্রকল্পের মধ্যে। সবার জন্য শিক্ষা স্লোগানটি কোথায় মুদ্রিত আছে? এটা হচ্ছে 2 টাকার মুদ্রায়। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, 2 টাকার মুদ্রা, এটা কিন্তু নোটে না, ঠিক আছে? 2 টাকার ধাতব মুদ্রা যেটা কয়েন, এটাতে আছে লেখা আছে সবার জন্য শিক্ষা। আমরা দেখবো যে একটা ছেলে মেয়ে বই হাতে নিয়ে আছে সেই চিত্রটা। এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমি তো নিজেও 21-22-এ পরীক্ষা দিয়েছিলাম, সেই সময় আমি যখন এই এমসিকিউটার অ্যান্সার দাগাতে যাই তখন আমার প্রথমে চোখে আসে এই প্রশ্নটা দেখার পর আমি জানি যে 2 টাকার নোটে থাকে, ঠিক আছে? আমি প্রথমেই লিখে দিই যে 2 টাকার নোট আমি দাগাবো, আমি এই জিনিসটা দাগাবো। ঠিক ওই মুহূর্তে আমার মাথায় আসলো যে না, আমি যদিও উত্তরটা জানি, ওই অপশনটা আমার চোখে পড়েছে, তারপরও আমার উচিত কি হবে, উচিত হবে এই যে আমি প্রত্যেকটা অপশন পড়ে দেখব। ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যে গুচ্ছ পরীক্ষাটা দিতে যাবেন সেইখানে অবশ্যই মাথায় রাখবেন যে আমাকে অবশ্যই সব অপশন, আমাকে অবশ্যই সব অপশন পড়ে দেখতে হবে, ঠিক আছে? সব অপশন আমাকে পড়ে দেখতে হবে। আমি যতই উত্তর পারি না কেন, আমি যতই উত্তর পারি না কেন, সব অপশন আমাকে অবশ্যই কি করতে হবে, পড়ে দেখতে হবে। That is must. কত আর মিনিট, কত সময় লাগবে বলেন? 4টা মাত্র আপনার অপশন, 4টা অপশন আপনি পড়ে দেখবেন একবার। যতই আপনি জানেন 2 + 1 = আপনি দেখতেছেন ক নম্বরে লেখা আছে 3, আপনি দিয়ে দেবেন চোখ বন্ধ করে 3, না, আপনি কতে 3 আছে, খতে আছে 4, গতে আছে 1, ঘতে আছে 0, সবগুলো আপনি দেখবেন, দেখার পরে তারপরে ক নম্বরটা দেখাবেন। এত আপনার সময় বাঁচানো দরকার নেই সেখানে, ঠিক আছে? ওই একটা ভুলের কারণেও কিন্তু আপনার কি হইতে পারে, চান্স মিস হইতে পারে, ঠিক আছে? ওকে, তাইলে এই যে এরকম টাইপের বিভ্রান্তমূলক বা পাজল টাইপের প্রশ্ন প্রায় সময় দিয়ে দেয়, ঠিক আছে, আপনাকে টেস্ট করার জন্য অ্যাডমিশনে। পরবর্তীতে দেখতেছি যে মুজিব শতবর্ষ লোগোর নকশাকার কে ছিলেন? সব্যসাচী হাজরা, সাম্প্রতিক ছিল 21-22-এর জন্য। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? সিকিম পর্বতে। এটাও কিন্তু ঘুরে ফিরে আমরা দেখতেছি ভূগোল থেকে নিয়ে তৈরি করেছে এই প্রশ্নটা, ঠিক আছে? পণ্যের দাম স্থিতিস্থাপকতার নির্ধারক নয় কোনটি? পণ্যের দামের স্থিতিস্থাপকতার নির্ধারক নয় কোনটা? পণ্যের বিক্রেতার সংখ্যা। পণ্যের বিক্রেতার সংখ্যা, সম্পূর্ণ অর্থনীতির প্রশ্ন, ঠিক আছে? সম্পূর্ণ অর্থনীতি বিষয় থেকে এই প্রশ্নটা তুলে দেওয়া হয়েছে যে আমার বিক্রেতার সংখ্যার উপরে কোনো পণ্যের দাম নির্ধারণ হয় না। Okay, fine.
পরবর্তীতে কোনটি প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলক নয়? স্বয়ংভূত বিনিয়োগ। স্বয়ংভূত বিনিয়োগ জিনিসটা প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলক নয়। স্বয়ংভূত জিনিসটা কি? স্বয়ংভূত জিনিসটা হচ্ছে যে আমার আয় যদি না থাকে তাও আমাকে যে ভোগটা করতে হয় সেটাই হচ্ছে স্বয়ংভূত ভোগ, ঠিক আছে? সেটাকে কি বলা হচ্ছে? প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলক হিসেবে সেটা গণ্য করা হয় না। অর্থনীতি থেকে প্রশ্ন, কার্ল মার্কসের সামাজিক স্তর বিন্যাস তত্ত্বের ভিত্তিটা কি ছিল? উনি অর্থনীতি উত্তর, উনি কিসের উপর ভিত্তি করে, কার্ল মার্কস কিসের উপর ভিত্তি করে এই যে সমাজের তিনটা শ্রেণীকে ভাগ করেছে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, সেটা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ অর্থের উপর ভিত্তি করে স্তরটা উনি তৈরি করেছেন। কোন লেখকদ্বয়ের লেখনী ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেছিল? রুশো এবং ভলতেয়ার। রুশো এবং ভলতেয়ার এই লেখকদ্বয়ের লেখনী ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেছিল, ঠিক আছে? একটা ইতিহাসের ঐতিহাসিক প্রশ্ন। আচ্ছা, পরবর্তীতে দেখতেছি আমরা ভোগ অপেক্ষক C equal to A plus B Y D এর ক্ষেত্রে বি এর মান কত হতে পারে? এখানে বি এর মান কত হতে পারে? অসীম। অর্থাৎ এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনারা মাথায় ঢুকিয়ে নেন, এটা হচ্ছে একদম অর্থনীতি একটা বেসিক প্রশ্ন। এই বেসিক প্রশ্নটা আপনারা যখন দেখবেন উত্তরে অসীম হিসেবে আসবে, ইনফিনিটি, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? ক্যালকুলেশনের জন্য সময় দেওয়ার দরকার নেই, হুবহু আসলে হুবহু দিয়ে দেবেন। অর্থনীতিতে দীর্ঘকাল বলতে কি বোঝায়? যে সময়কালে উৎপাদনের সব উপকরণ কি হয়? পরিবর্তনশীল হয়। এখন আমরা জানি, যারা আমরা অর্থনীতি পড়েছি আমরা অবশ্যই জানি যে অর্থনীতির ক্ষেত্রে দীর্ঘকালের ক্ষেত্রে প্রত্যেকটি উপাদানই হচ্ছে আপনার পরিবর্তনশীল থাকে, এবং স্বল্পকালে কি হয়? স্বল্পকালে কিছু কিছু জিনিস পরিবর্তনশীল হয় আর কিছু কিছু জিনিস স্থির থেকে যায়, ঠিক আছে? ওকে, তাহলে যে সময়কালে উৎপাদনের সব উপকরণই পরিবর্তনশীল সেটাকে দীর্ঘকাল বলা হচ্ছে। তাহলে এই যে এইটা প্রশ্ন অর্থনীতির, এই প্রশ্ন অর্থনীতির, আমরা 21-22-এর আমরা প্রশ্ন অলরেডি শেষ করে ফেলেছি। 21-22-এর সাধারণ জ্ঞান প্রশ্ন অ্যানালাইসিসের পরে আমাদের মাথায় অলরেডি ঢুকে যাওয়ার কথা যে আমাদের আসলে গুচ্ছ পরীক্ষায় সাধারণ জ্ঞান প্রশ্নগুলো আসলে কোথা থেকে হয়, কই থেকে হয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো কি আমাদের একদম পুরো বাংলাদেশ, আন্তর্জাতিক সব কিছু পড়ে শেষ করে দিতে হবে? নো, আমাদের আদার্স বই পড়ার দরকার নাই, যেখানে কিনা আমাদের প্রয়োজনীয় বেসিক যেগুলো মেমোরি, যেগুলো আমাদের এলিমেন্টস আছে বা বেসিক যেগুলো আমাদের জিনিসপত্র আছে, যেটা আমি শুরুতে বলেছি বাংলা ক্লাসে, যে হাতের কাছে যে থাকা বইগুলো, আপনি ইন্টারমিডিয়েটে পড়েছেন মানবিক শাখার বইগুলা, সেই বইগুলো আপনাকে পড়লেই আপনার জন্য সাধারণ জ্ঞান খুবই সহজ হয়ে দাঁড়াবে। সেই বইগুলো কি? সেই বইগুলো আপনাকে একটু এর পরবর্তী ক্লাসে জানানো হবে, সেটা হচ্ছে 22-23-এ যখন আমরা সাধারণ জ্ঞান অ্যানালাইসিস করব তখন এই জিনিসটা আপনাদের জানানো হবে। তো আশা করি ক্লাসটির অ্যানালাইসিসটা আপনাদের মাথায় সকলের গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।